আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্স আবারও জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। গত ক্লাসে বা গতকাল আমি একটু ব্যস্ততা থাকায় আপনাদেরকে সময় দিতে পারিনি, দুঃখিত। আহ ইনশাআল্লাহ আজকে কিছু আলোচনা হবে, চমৎকার কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। আহ সকলেই ক্লাসে মনোযোগী হন এবং খাতা কলম নিয়ে বসুন। গত সপ্তাহে যে পড়া হয়েছিল এই পড়াগুলো কিঞ্চিত আমি ধরবো ইনশাআল্লাহ। শুরুতেই আহ মোহাম্মদ সাফিউল, আপনি পড়া বলুন তো দেখি। আনা বিলালুন, এখান থেকে বিলাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আনা বিলাল, আমি বিলাল। আনা তিলমিজ, আমি একজন আমি একজন আমি ছাত্র। আনা তিলমিজুন জাদিদ, আমি একজন ভালো ছাত্র। আনা ওয়ালাদা মুয়াদ্দাবুন, আমি
ওয়ালা দা কেন, দা দালের উপর জবর কেন দিলেন?
ওয়ালাদুন ওয়ালাদুন আনা ওয়ালা ওয়ালাদুন ওয়ালাদুন মুয়াদ্দাবুন, আমি একটা ভদ্র ছেলে। আয়েশা তার নিজের সম্পর্কে বলছে, আনা আয়েশাতু আয়েশাতু, আমি আয়েশা। আনা তিলমিজ, আমি একজন ছাত্রী। আনা তিলমিজুন জাদিদ, তিলমিজাতুন জাদিদাতুন, আমি একজন ভালো ছাত্রী। আনা বিন্তু মুয়াদ্দাবুন, আমি একজন ভদ্র মেয়ে। রাশেদ বেলাল সম্পর্কে বলছে, হুয়া বেলাল, সে বেলাল। হুয়া তিলমিজ, সে একজন ছাত্র। হুয়া তিলমিজুন জাদিদ, সে একজন ভালো ছাত্র। হুয়া ওয়ালাদুন মুয়াদ্দাবুন, ওয়ালাদুন মুয়াদ্দাবুন, সে একজন ভদ্র ছেলে। ফাতেমা আয়েশা সম্পর্কে বলছে।
প্রথমত
উস্তাদজি, হ্যালো, জাদিদুন তো নতুন না?
বলুন।
তো উনি যে পড়তেছে আনা তিলমিদুন জাদিদুন, আমি একজন ভালো ছাত্র, এটা তো আনা তিলমিদুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র হবে না?
সাইফুল ভাই, কথা হচ্ছে যে হরকতগুলো, হরকতগুলোকে স্পষ্ট না বিলাল হবে না, বিলালুন, হুয়া বিলালুন, শেষের হরকতটা এখনো ওই হরকতটাকে চেপে যাব, সাকিন হিসেবে পড়ে যাব। যেমন কথার কথা আলহামদুলিল্লাহ, শেষের নুনটার মধ্যে আমরা কি করলাম, মূলত আপনি যদি কোরআন খোলেন তখন দেখবেন যে নুনের মধ্যে আসলে সাকিন।
উস্তাদ জি, আপনার কথা কেটে কেটে আসতেছে।
কথা স্পষ্ট হচ্ছে না?
না, কিছু কেটে যাচ্ছে, কিছু আসছে।
বলছি হরকতটাকে স্পষ্ট করুন, এর যে হরকতটা এটা পেশ নাকি সাকিন নাকি স্পষ্ট করতে হবে। বর্তমানে সাকিন দেওয়ার কোনো সুযোগ নেই। আবার রাশেদ বেলাল সম্পর্কে বলছে,
রাশেদ বেলাল সম্পর্কে বলছে আহ হুয়া বিলাল, সে
আবার সাকিন দিলেন, ও বিলাল মানে কি?
বিলা বিলালুন, বিলা
হ্যাঁ বলুন।
বিলালুন, বিলালুন ঠিক আছে, সে বিলাল। আহ হুয়া তিলমিজ, তিলমিজ মানে কি তানবিন সহ পড়বো?
জি অবশ্যই শেষের হরকতটাকে স্পষ্ট করতে হবে।
ও আচ্ছা ঠিক আছে। হুয়া তিলমিজুন, আহ, সে একজন ছাত্র। আচ্ছা এটা কি আহ, মানে হুয়া তিলমিজুন সে একজন ছাত্র হবে নাকি সে ছাত্র হবে?
আপাতত একজনই বলুন, পরবর্তীতে একজনটাকে ক্যান্সেল করা যাবে।
ও, হুয়া তিলমিজুন জাদিদ, সে একজন নতুন।
জাদিদুন, আবার জাদিদ বললেন।
জাদিদুন, আহ, হুয়া তিলমিজুন জাদিদুন, সে একজন আহ, নতুন ছাত্র। এখানে এই যে জাইয়েদ আর জাদিদ আমি মানে মিস মিসম্যাচ করে ফেলছি আর কি। জাইয়েদ মনে হয় ভালো, আর জাদিদ মনে হয় নতুন।
হ্যাঁ বলুন।
হুয়া ওয়ালাদুন আহ, মুআদ্দাবুন, সে একজন আহ, ভদ্র ছেলে।
মাশাআল্লাহ, জি। তারপর মুসা, আপনি এরপর থেকে বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
এখানে এসে কি বলছে, হিয়া আয়েশা তো সে আয়েশা, হিয়া তিলমিদাতুন সে একজন ছাত্রী, হিয়া তিলমিদাতুন জাদিদাতুন সে একজন নতুন ছাত্রী, হিয়া বিন্তু মুআদ্দাবুন সে একজন ভদ্র মেয়ে।
ইয়া বিন্তু নাকি বিন্তুন?
বিন বিন্তু বিন্তু
এক এক পেশ কেন হলো?
এ মুয়ান্নাস তো।
মুয়ান্নাস এটা কি নাম?
বিন্তু হিয়া বিন্তু জি না,
এটা বিনতুন হবে।
যেহেতু এটা নাম না, এটা বিন্তুন হবে।
বিন্তুন হিয়া জি বিন্তুন
যদি এটা নাম হতো কোনো মেয়ের, হ্যাঁ জি।
জি জি হিয়া বিন্তুন মুআদ্দাবুন মুআদ্দাবাতুন মুআদ্দাবাতুন সে সে একজন ভদ্র মেয়ে।
তারপর তারপর নিচেতে বলুন বিলালুন তিলমিদুন জাদিদুন।
বিলালুন তিলমিদুন জাদিদুন বিলাল একজন নতুন ছাত্র। মাজিদুন মুআল্লামুন মুআল্লামুম হ্যাঁ
মুআল্লা নাকি মুআল?
মুআল্লামুন জাইয়িদুন মাজিদুন মুআল্লিমুন মুআল্লিমুন জি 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 মুআল্লিমুন জি মুআল্লিমুন মাজিদুন মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন মাজেদ একজন ভালো শিক্ষক।
আপনি এই শব্দটা শিখাইছিলেন, মুআল্লিমুন বলছিলেন।
বলে জাই জাইনাব জাইনাব এগুলা একটু ইয়া করা হয়নি আর কি, মানে দেখা হয়নি আর কি, প্রথম যে দেখছিলাম।
আচ্ছা, এটা একই ধরনের পড়া, সমস্যা নেই। আচ্ছা, একটা নতুন আইডি দেখছি, ফার্স্ট এলিভেটর, এটা কে? আপনার পরিচয় দিন তো।
আমি তানভীর, ওই যে আরেকটা আইডিতে দিচ্ছি আর কি।
তানভীরের পড়া বলুন।
আমি বলবো।
জি পড়া বলুন তানভীর ভাই।
আহ, বিলাল তিলমিজ জাদিদুন।
বিলালুন তিলমিজুন।
বিলা- বিলালুন তিলমিদ জাদিদুন। আহ, বিলাল একজন ভালো ছাত্র।
মা মাজিদ মুআল্লিমুন জাইদুন। মাজিদ একজন ভালো শিক্ষক। জাসিফ জাসিফ
তা হচ্ছে জাইনাব, জাইনাব, জাইনাব জাস কেন হচ্ছে এটা?
জাসিফ জাইনাব
জাইনাবু বিনতুন সগীরাতুন।
জাইনাবুন বিনতুন সাগীরাতুন। জাইনাব এক একজন ছোট মেয়ে। ফা ফা
ফারহানাতু,
ফারহানা ফারহানাতুন মু
তুন কেন হবে? মেয়েদের নামের শেষে এক পেশ হয়।
ফারহানাতু ফারহানাতু মুআল মুআলমা মুআল্লিমা জাই জাই জাইদাতুন। ফারহানা একজন
জাদিদাত, ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা একজন নতুন শিক্ষিকা।
হ্যাঁ, নতুন শিক্ষক,
শিক্ষিকা।
শিক্ষিকা। জি।
আচ্ছা, ধন্যবাদ। জাহিদুল, আপনি বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিলালুন তিলমিজুন জাদিদুন, বেলাল নতুন ছাত্র। মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন, মাজিদ ভালো শিক্ষক। জয়নাবু বিনতুন সগীরাতুন, জয়নাব ছোট মেয়ে। ফারহানাতুন মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা নতুন শিক্ষক।
ফারহানাতু।
মাহমুদুন তিফলুন জামিলুন, মাহমুদ সুন্দর ছেলে। ফাতিমাতুন তিফলাতুন জামিলাতুন, ফাতিমা সুন্দর মেয়ে। খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, খালেদ সভ্য ছেলে। খদিজাতুন বিনতু খদিজাতু বিনতুন মুআদ্দাবাতুন, খদিজা ভদ্র মেয়ে।
এখানে একটা জিনিস লক্ষণীয়, তা হচ্ছে জামিলা যখন নাকি কোনো নারীর ক্ষেত্রে আসে, যেমন এখানে উল্লেখ হয়েছে ফাতেমাতু তিফলাতুন জামিলাতুন, ফাতেমা সুন্দরী শিশু। মেয়েদের ক্ষেত্রে শব্দটা সুন্দরী হবে, ছেলেদের জন্য শব্দটি সুন্দর হবে। আচ্ছা,
জি ওস্তাদ জি।
মহিদুল ইসলাম পড়া শিখেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উস্তাদ জি জি শিখেছি।
সালাম। শুরু থেকে বলুন। না, বিলাল নিজের সম্পর্কে বলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিলাল নিজের সম্পর্কে বলছে, এখান থেকে বিলাল নিজের সম্পর্কে বলছে, আনা বিলালুন, আমি বিলাল। আনা তিল তিলমি তিলমিজুন, আমি একজন ছাত্র। আনা তিলমিজুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র। আয়েশা নিজের সম্পর্কে বলছে, আ- আনা আয়েশাতুন, আমি আয়েশা।
আয়েশা এক পেশ হবে।
আনা আনা আয়েশাতু, আমি আয়েশা। আনা তিলমিজাতুন, আমি একজন আহ, আমি একজন ছাত্রী। আনা উম, তিলমিজাতুন জাদিদাতুন, আমি একজন নতুন ছাত্রী। আনা বিনতুম মুআদ্দাব মুআদ্দাবাতুন মুআদ্দাবাতুন, আমি একজন আহ, ভদ্র মেয়ে। রাশেদ বেলাল সম্পর্কে বলছে, হুয়া বিলালুন, সে বিলাল। হুয়া তিলমিজুন, সে একজন ছাত্র। হুয়া তিলমিজুন জাদিদুন, সে একজন নতুন ছাত্র। হুয়া ওয়ালাদুন মুআদ্দাবা মুআদ্দাবুন, সে একজন ভদ্র ছেলে।
মাশাআল্লাহ, ধন্যবাদ, মাশাআল্লাহ। আচ্ছা, আজকে যে নতুন সবক সম্পর্কে আমরা আলোচনা করব তা হচ্ছে, এটাকে বলা হয় হরফুন নিদাই বা হরফে নিদা। হরফে নিদা, নিদা শব্দের অর্থ হচ্ছে আহ্বান করা, ডাকা। তো স্বাভাবিকভাবে আমরা বাংলায় ডাকি হে বা ওহে, যদিও আমরা হে বলে ডাকি না, এই বলে ডাক দিই। আমরা তো আসলে বাঙালিরা বাংলা শব্দগুলো ঠিকভাবে সঠিক জায়গায় উচ্চারণ করি না। আমরা কাউকে ডাক দিলে কি বলি? এই এখানে আসো, এই বলে ডাক দিই। তো আমরা জানি এই ওই এগুলো কিন্তু হরফে নিদা না, এগুলো হচ্ছে ইসমুল ইশারা। আমরা পড়েছিলাম হাদা, হাজিহি, দালিকা, তিলকা, এগুলোর অর্থ হচ্ছে ইহা, উহা। তো যাই হোক, আহ তো বাংলায় হে বা ওহে এভাবে যে একটা ডাকের কথা আছে, উল্লেখ আছে, আহ্বান করা, এটাকে আরবিতে বলা হয় হরফে নিদা। হরফে নিদা, হরফে নিদা এখানে একটি উল্লেখ করা হয়েছে, তা হচ্ছে ইয়া। ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, এটার অর্থ হচ্ছে আরবিতে, আরবি হে আর বাংলায় হচ্ছে হে। আরবি ইয়া, বাংলায় হচ্ছে হে। তো যাই হোক, এটাকে বলা হয় হরফে নিদা। হরফে নিদা এর অর্থ হচ্ছে আহ্বান সূচক হরফ। আর হরফে নিদা দ্বারা যাকে ডাকা হয় তাকে বলা হয় মুনাদা। মুনাদা, মুনাদা শব্দের অর্থ হচ্ছে যাকে ডাকা হয়েছে। তাহলে ইয়া মানে হচ্ছে হে, আর ইয়ার পরে যাকে, যার নাম উল্লেখ করা হচ্ছে তাকে বলা হয় মুনাদা। আচ্ছা, তো আরবিতে হরফে নিদার একটা বৈশিষ্ট্য হচ্ছে হরফে নিদা যে শব্দের শুরুতে আসবে ওই শব্দের শেষে এক পেশ হবে। যেমন আমরা স্বাভাবিকভাবে এক পেশের একটা নিয়ম পড়েছিলাম যে সমস্ত মেয়েদের নামের শেষে এক পেশ হয়, আয়েশাতু, ফাতিমাতু, খাদিজাতু। আর আজকে আমরা শিখতেছি হরফে নিদার পর মুনাদা, অর্থাৎ হরফে নিদার পর যে শব্দটি আসে ওই শব্দের শেষে এক পেশ হয়, যদিও সে আগে থেকে দুই পেশ হতো, এখন এক পেশ হবে। যেমন ওয়ালাদুন আমরা শিখেছিলাম ওয়ালাদুন, এখন ওয়ালাদুনের শুরুতে যদি ইয়া আসে তাহলে হবে ইয়া ওয়ালাদু। ঠিক তেমনি ভাবে সমস্ত পুরুষ নামগুলো কিন্তু আমরা দুই পেশ পড়েছিলাম, যেমন মাজিদুন, খালিদুন, বিলালুন। অথচ এগুলোর শুরুতেও যদি ইয়া যোগ হয় তখন এগুলোর শেষেও এক পেশ হবে, যেমন ইয়া বিলালু, ইয়া মাজিদু, ইয়া মুহাম্মাদু। তো যাই হোক, ইয়ার নিয়ম আমরা শিখেছি। ইয়া অর্থ হে, ওয়ালাদু ছেলে, হে ছেলে, ইয়া বিলালু হে হে বেলাল। আর আগে থেকেই তো আমরা জানি যে মেয়েদের নামের শেষে এক পেশ হয়, ইয়া আসলেও এক পেশ, ইয়া না আসলেও এক পেশ। যেমন ইয়া আয়েশাতু, ইয়া ফারহানাতু, ইয়া না থাকলেও এখানে আয়েশাতুই হতো, ফারহানাতুই হতো। আচ্ছা, তাহলে আমরা এবার পড়াগুলো দেখি ডান দিক থেকে। ওয়ালাদুন একটা ছেলে বা একজন ছেলে, ইয়া ওয়ালাদু হে ছেলে, বিলালুন বিলাল, ইয়া বিলালু হে বেলাল, বিনতুন একটি মেয়ে, ইয়া বিনতু হে মেয়ে, জাইনাবু, এ দেখুন আগে থেকে এক পেশ, এর শুরুতে হরফে নিদা যোগ করার দ্বারাও এক পেশই হবে, ইয়া জাইনাবু হে জাইনাব। এবার আসি দ্বিতীয় একটি শব্দ সম্পর্কে আলোচনা করব, তা হচ্ছে হাল। হাল অর্থ কর ও স্বীকার কি। হাল আনতা মুআল্লিমুন, তুমি কি শিক্ষক? আমরা ইতিপূর্বে ক দীর্ঘ ইকার কি নিয়ে আলোচনা করেছিলাম, আপনাদের মনে আছে কিনা? সেটার আরবি হচ্ছে মিম আলিফ জবর মা, ওইটার অর্থ হচ্ছে ক দীর্ঘ ইকার কি। আর আজকের ক রসিকার কি, এটার আরবি হচ্ছে হাল। হাল অর্থ কি? হাল আনতে মুআল্লিমুন, তুমি কি শিক্ষক? লা, না, বাল শব্দের অর্থ হচ্ছে বরং। আনা তিলমিযুন, আমি ছাত্র। এবার আসি নিচে কিছু শব্দার্থ নিয়ে, নিচে শব্দার্থগুলো শিখে আসবো ইনশাআল্লাহ। হাল অর্থ কি, নাম অর্থ হা, লা, না, বাল বরং, মান কে, ওয়া এবং। এবার আসি কতটুকু পড়া আগামী ক্লাসে। আগামী ক্লাসে এতটুকুই দিলাম, অর্থাৎ আগামী কালকে আবার আমাদের ক্লাস হচ্ছে, সুতরাং বেশি দিলাম না। এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সবগুলো পড়ে আসবো রেডি, শব্দার্থ সহ এতটুকু ইনশাআল্লাহ। পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা শব্দার্থ তাজিরুনগুলো দিব, ব্যবসায়ী এর আগ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারুন,
জি উস্তাদজি, আমার একটা কথা ছিল।
বলুন।
কথাটা হচ্ছে সাত নাম্বার যে ক্লাসটা, ওই ক্লাসটা রেকর্ডে আপনার কথাগুলো শোনা যাচ্ছে না, এই জন্য এখান থেকে যে আপনি যে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এগুলা শুনতে পারি নাই। এক দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা তো আরবি শিক্ষার মূল যে উদ্দেশ্য এটা হচ্ছে গ্রামাটিক্যাল কিছু শেখা বা আমরা কতটুকু গ্রামার বুঝতে পেরেছি, এটা হচ্ছে আমাদের সকলেরই মোটামুটি উদ্দেশ্য। এই ক্ষেত্রে এই আপনার সাথে এইভাবে বলা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, তারপরেও বিয়াদবি মাফ করবেন। মানে আমাদেরকে ছোট্ট ছোট্ট করে একটু পরীক্ষা নেওয়া যায় কিনা, একটা মনে করেন দুইটা তিনটা অধ্যায় শেষ হইলে বা এই শেষ হইলে বাদে আমাদেরকে দুদিন সময় দিলেন, আমরা কে কতটুকু গ্রামার বুঝতে পারলাম আমাদেরকে প্রশ্ন করলেন। কারণ শব্দ অর্থগুলো তো আমরা বই দেখে শিখতে পারবো। আপনি যে আমাদেরকে কষ্ট করে গ্রামার গুলো পড়াচ্ছেন, বা যেমন ধরেন এই সিফাত এবং মাউসুফ, সিফাত আগে আসলে পরে কি হবে না হবে,
জি মাশাআল্লাহ, ধন্যবাদ।
এরপরে দেখা গেল যে মাউসুফ যদি ওয়াহেদ হয় সিফাত ওয়াহেদ হয়, এগুলো মানে জি জি ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনার যে প্রশ্নগুলো মাশাআল্লাহ সুন্দর। প্রথমত সাত নম্বর ক্লাসে ক্লাসে একটু বিদ্যুৎ ঘটিত সমস্যা এবং কিছু সমস্যা ছিল ইলেকট্রিক বিষয় তো, তারপর আলহামদুলিল্লাহ পিছনের যে পড়াগুলো আপনারা শিখেননি বা মানে বুঝতে পারেন নাই, বা সাত নম্বর ক্লাসে যদি কোনো ধরনের কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে বা আপনাদের কিছু জানার থেকে থাকে, অবশ্যই আপনারা আমাকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করতে পারেন, ক্লাসেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এক। দুই নম্বর হচ্ছে যে প্রশ্নের কথা বলছেন যে প্রশ্ন করা যায় কিনা, অবশ্যই আমাদের এটা হচ্ছে গিয়ে ছত্রিশটা ক্লাস ব্যাপী একটি কোর্স হয়, ছত্রিশটা ক্লাস নিয়ে একটি কোর্স। তো প্রতিটি বারো ক্লাসের পর পর আমরা একটি পরীক্ষা নিয়ে থাকি, এটা বলতে হবে না, ইনশাল্লাহ আমাদেরই আছে, আমরাই পরীক্ষা নেব। অলরেডি আমাদের হয়তোবা আট নম্বর ক্লাস চলছে, সামনের সপ্তাহে হয়তোবা আমাদের একটা পরীক্ষা হয়ে যেতে পারে অথবা এক সপ্তাহ পরে পরীক্ষা হতে পারে। সুতরাং ওইভাবে প্রিপেয়ার্ড হতে হবে। এবং আমি এতদিন পর্যন্ত যে বলেছিলাম যে খাতা কলম নিয়ে লিখেছেন কিনা, এটা অবশ্যই আমি কিন্তু আপনাদের কাছ থেকে লেখাগুলো দেখবো যে আপনারা আসলে লিখছেন কিনা। অনেকে বাহিরে থাকেন, ব্যস্ত থাকেন, থাকতেই পারেন, পরবর্তীতে ক্লাসের রেকর্ডটা দেখে কিন্তু আপনারা এগুলো লিপিবদ্ধ করতে হবে। ঠিক আছে, ইনশাল্লাহ যা শেখা হয়েছে এগুলোর উপর ইনশাল্লাহ চেষ্টা করবেন, মেহনত করবেন, অবশ্যই পরীক্ষা হবে। ঠিক আছে, ভালো থাকুন সবাই। পুরুষরা লিভ নিতে পারেন।